মিজানুর রহমান আজহারীর মাহফিলে ভাড়া দিয়া লোক নিলে, এত লোকের ভাড়া দিলে বাংলাদেশের বাজেটের সমান টেহা লাগবো।
সঠিক।
হেতে অঙ্কই বুঝে না যে কথা বলছে। আজহারি সাহেব আর সাইদি সাহেব এক করবেন না, দুইটা দুই জিনিস।
না না
আচ্ছা, পনেরো লাখ মানুষকে যদি আপনি টাকা দেন, এটা কি সম্ভব?
না
আদৌ কি না সম্ভব?
না।
তবে একটা কথা মনে রাখেন, কোরআনের মাহফিলে কাউকে ভাড়া দিয়া বিরিয়ানি দিয়া নেওয়া লাগে না। বন্ডদের মাহফিলে বিরিয়ানির প্যাকেট না থাকলে লোক যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যারা কোরআনের কথা বলি বিরিয়ানির প্যাকেট লাগে না। এটা আসরের পরে হোক, মাগরিবের পরে হোক, এশার পরে হোক, লোক এসে ভর্তি হয়ে যায়। বিরিয়ানি লাগে না, আমাদের কি লাগে না? আর আমরা তো বিরিয়ানির কথা শুনলে মাহফিল রাখি না। আপনার মাহফিল আপনি করেন, এই মাহফিল আমরা করি না। বিরিয়ানির জন্য আমরা মাহফিল শুনতে যাই?
না।
কেন বিরিয়ানি দিতে হবে? কেন দিতে হবে বিরিয়ানি? এখানে কোরআনের কথা হবে। কিসের কথা?
কোরআনের কথা।
শুনেন, আজহারি সাহেব তিনি হচ্ছেন বাংলাদেশের একটা মডেল,
ঠিক।
বাংলাদেশের মডেল।
বলেন।
যুবক যুবকরা তার কথা শুনতে যায়। তবে একটা কথা বলে রাখি, আজহারি সাহেব আর সাইদি সাহেব এক করবেন না, দুইটা দুই জিনিস।
না না।
সাইদি সাহেব পৃথিবীতে একজনই।
ঠিক।
সাইদি সাহেব যেই যুগে কথা বলতেন সেই যুগে কোনো ফেসবুক আছিল, ইউটিউব ছিল?
না। না।
মানুষ চাতক পাখির মতো বসে থাকতো। আজহারি সাহেবের মাহফিলে যায় লোক বেশি, এতে কোনো আমাদের সন্দেহ নাই, এটা ভালো লক্ষণ, ভালো, যুবকরা ওয়াজে যায়। আজহারি সাহেব তো এমন একজন মানুষ যারে দেখে দেখে অসংখ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলটেরা, কুটিপতিরা তাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় দিছে।
ঠিক।
কথা ঠিক না?
ঠিক।
সে হলো আমাদের জন্য একটা কি মডেল।
বলেন।
যে সমস্ত যে সমস্ত নারীরা নায়ক নায়িকার ছবি দেখতো, নায়কদের, তারা এখন আজহারিরে দেখে।
ঠিক।
আজহারির চেহারা কি নায়কদের চেয়ে খারাপ নাকি?
না।
এক কোটি সাকিব খান একসাথে করলে আজহারি সমান হবে না চেহারা, কারণ এটা নামাজি চেহারা।
ঠিক।
এটা কি চেহারা?
নামাজ চেহারা।
নামাজি চেহারা। ওনার কাছে মানুষ যায়, ওনারে দেখে, ওনার মোটিভেশনাল স্পিকারগুলা মানুষে পছন্দ করে, যুবকরা গ্রহণ করে। কিন্তু সাইদি সাহেব মডেল একটা, একমাত্র পৃথিবীতে সাইদি সাহেব কোরআনকে কোরআন দিয়ে তাফসির করছে মুখ দিয়া।
আল্লাহ।
তাফসিরের লেখক আছে সারা পৃথিবীতে বড় বড়, কিন্তু মৌখিক তাফসির সাইদি সাহেবের মতো কেউ করছে আমার জানা নাই।
না।
প্রত্যেকটা আলোচনায় দুইশো, তিনশো, পাঁচশো, একটা আলোচনায় সাড়ে পাঁচশো, এক হাজার আয়াত পর্যন্ত তিনি তিনি তেলাওয়াত করছে। এটা অন্য কোনো বক্তার দ্বারা সম্ভব?
না।
এটা আপনারা সাক্ষী আছেন, তার আলোচনা শুনলে শোনা যায়। এবং আরো মজার কথা বলি, ওনার চল্লিশ বছর আগের আলোচনাগুলা এখন শুনলে মনে হয় যেন এটা আধুনিক।
ঠিক।
এখন শুনলে মনে হয় এটা কি? দুইজন দুই যুগের, দুইজন দুই যুগের, দুইজনের কোয়ালিটি দুই, একজনের সাথে আরেকজনকে মিলাবার চেষ্টা করবেন না। আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করুক, আমরা বলি আমিন। আর মাহফিলে লোক ভাড়া করে নেওয়া লাগে না ভাই, মাহফিলে লোকজন এমনি। একটা প্রশ্ন আসে, নতুন বউ জামাই বিয়ে করলে তাদেরকে যে কোলের মধ্যে করে দান হলুদ দিয়া বরণ করে, এটা কি ইসলামের সঠিক আছে কিনা? এটা হিন্দু ধর্ম থেকে আসছে। কোন ধর্ম থেকে আসছে? মানে নির্লজ্জতা কারে কয়? আপনি আরেকটা মহিলারে কোলে লয়ে লইতে, দুলাভাই বলে শালিরে কোলে লয়, দুলাভাইয়ের আগে ফাঁসার মধ্যে ফিডানের দরকার যে তোর কি বিবে, তোর রুচি বলতে কিছু নাই, তুই তো শালিরে কোলে লস কেমনি বেটা? কথা কি ঠিক? আজীব কারবার। আবার এগুলা মুরব্বীরা তামসা দেহে মুচে মুচে হাসে। তো আপনাদের হাতে লাঠি নাই? দুলাভাইয়ের আগে ফিডান। কারে ফিডানের দরকার? কারণ তার রুচির মধ্যে সমস্যা আছে। কোলে কি শালিরে নিব না বউরে নিব? ঠিক সবাই তো কথা কয় না, কারে নিবেন কোলে? তো তা আপনি শালিরে কোলে লিছেন কিতে? শালির হাতও ধরা যাবে না, এটা হারাম। এটা কি হারাম? হারাম, হারাম, হান্ড্রেড পার্সেন্ট হারাম, এটা জায়েজ নাই। সুতরাং এগুলো হিন্দু ধর্ম থেকে আসছে, অন্য ধর্ম থেকে আসছে। এগুলার সাথে এই যে হলুদ দেওয়া, তারপরে কি দেওয়া, দান দেওয়া, দুব্বা গাছ দেয়, এগুলা সব অন্য ধর্ম থেকে আসছে। মুসলমান ধর্মের মধ্যে এগুলার কোনো পাত্তা নেই। আবার আপনি যদি বাধা দিতেন আর মুরব্বীরা কইব আরে আগের থেকে দেখে এসেছি, তো আগের থেকে কি দেখে এসেছেন আপনি? কি দেখে আসছেন আপনি আগের থেকে? কদ্দূর দেখছেন আপনি? আগে বলতে আপনি কয় বছর আগে বুঝান? রাসূলুল্লাহর যুগে এটা ছিল না, সাহাবাই কেরামের যুগে এটা ছিল না, তাবেদের যুগে ছিল না, ইমামদের যুগে ছিল না। তা আপনি আগে দেখলেন কইতে আপনার বয়স কত? আগে বলতে আমরা বুঝি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, আগে বলতে আমরা বুঝি হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, তাদের যুগ। এর বাইরে আমাদের কোনো যুগ নাই। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, রাসূলের যুগ, সাহাবাদের যুগ, তাবেঈদের যুগ, এটা হলো আমাদের জন্য ইসলাম। এর বাইরে আর কোনো কি নাই, যুগ নাই। একটা প্রশ্ন আসছে, হজ করলে শিরিক গুনাহ মাফ হবে কি? শুনেন, হজ এটা একটা ফরজি আমল। এটা কি? ইসলামের স্তম্ভ কয়টা? পাঁচটার মধ্যে হজও কি একটা। যার উপরে হজ ফরজ হয় তিনিই হজ করবেন। এখন বললে তো আপনারা রাগ করবেন, আমাদের দেশে যে হজ করে অর্ধেকের উপরেও হজ ফরজ হয় না, এমনি করে। কেমনে করে বলি, একটা লোক প্রাইমারি স্কুলে চাকরি করে, বেতন পায় কত?
তো উনি নিয়ত করছে ওই রিটায়ার্ডের টাকাটা দিয়ে কি করবে, হজ করবে। তো এর আগে কি ওনার উপরে হজ ফরজ ছিল? ছিল না। হজ ফরজ কাদের উপরে? আজাদ ওয়ার রাহেলা, যাদের যাদের শক্তি আছে, সামর্থ্য আছে। শক্তি মানে শারীরিক শক্তি আছে, আর সামর্থ্য মানে যার এই পরিমাণ সম্পদ আছে, যেই পরিমাণ সম্পদ থাকলে পরে সে মক্কায় সফর করে আসতে পারে, মিনা মুজদালিফা সহ বিমানে টাকা দিয়া খানা খরচ দিয়ে আসতে পারবে, তার উপরে হজ করা কি ফরজ। এটা থাকলে সে যাবে। কিন্তু আমাদের দেশের লোকেদের আবেগ অনেক কি বেশি, নিয়ত করে যে আমি রিটায়ার্ডে গেলেই কি করব, হজ করবো। কিন্তু রিটায়ার্ডে যাইতে যাইতে ওনার শারীরিক সক্ষমতা এটা বাড়ে না কমে, বুড়া বয়সে যায়, যে বয়সে আর নিজের নামও ঠিক মতো ইয়ার পরে দাঁড়ায় বলতে পারে না। তবে হজ করার দ্বারা শিরিক গুনাহ মাফ হবে না। শিরিক গুনার জন্য তাওবা করতে হবে। কার কাছে? এটা মাপ চাইবেন, আল্লাহ মাফ করবে, তবে তাওবা করতে হবে ভবিষ্যতে যেন আমার দ্বারা কোনো শিরক না হয়। কারণ শিরিক হলো ইন্না শিরক আলা জুলমুন আযীম, এটা মস্ত বড় অপরাধ, ভয়ানক অপরাধ শিরিক। শিরিক করলে আল্লাহর আরশে আজিম রাগান্বিত হয়, রাগান্বিত। শিরিকের মানে হলো আল্লাহ সমকক্ষ কাউকে মনে করা, আল্লাহর সাথে কাউকে মিশিয়ে দেওয়া। আপনি আপনার স্ত্রীকে বিয়ে করছেন মোহরানা দিয়া, আপনি আপনার স্ত্রীর মালিক, কথা ঠিক না? তো আপনার স্ত্রী যদি আপনাকেও ভালোবাসে, আপনার জায়গায় যদি আরেকটা পুরুষকে সাইড দেয়, আপনি কি তারে রাখবেন না পিটাইবেন? তো সেম কন্ডিশন, আল্লাহ হচ্ছেন আমাদের স্বামী। স্বামীর অর্থ কি? মালিকানা। স্বামী মানে কি? তো আল্লাহ আমাদের কি? স্বামী। বলেন আল্লাহ আমাদের কি? তো আল্লাহ যদি স্বামী হয়, আপনি যদি আল্লাহর সাথে শরীক করেন, আল্লাহ কি আপনার প্রতি খুশি থাকবে?
না না,
এটা মস্ত বড় অপরাধ, শিরিক গুনাহ করা যাবে না। একটা প্রশ্ন আসে, হুজুর আমি একা একা বিয়ে করছি, এখন সবাই মেনে নিয়েছে, তাহলে আমাকে কি আবার বিয়ে করতে হবে? প্রথম কথা হলো, বিয়ে একা করছে, ছেলের ব্যাপারে কোনো আপত্তি নাই, ছেলের গার্জিয়ান না থাকলেও বিয়ে হবে। কিন্তু যেই মাইয়ারে বিয়ে করছে, তোমার বউয়ের গার্জিয়ান ছিল কিনা সেটা হলো প্রশ্ন। যদি তোমার স্ত্রীর গার্ডিয়ান না থাইকা থাকে ওই বিয়েতে, অবশ্যই তোমাকে বিয়েটা আবার নতুন করে করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিয়ে জায়েজ হবে না মেয়েদের কি ছাড়া? গার্ডিয়ান ওলি ছাড়া, অলিমা ছাড়া, মেয়েদের গার্ডিয়ান ছাড়া বিয়ে হবে না। রাসূল বলছেন নিকাহুহা বাতিল, এই নিকাটা কি? বাতিল।
এই জন্য মেয়ের গার্জিয়ান থাকতে হবে। বাগ্যা বিয়া করে না, কথা কন না, কয় বাগ্যা বিয়া করছে, করে যায় তো মেয়ের গার্জিয়ান ছিল নি না, তাইলে বিয়ে হবে না, বিয়াটা আবার দৌড়াইতে হবে। সুতরাং তুমি যেটা করছো তোমাকে এটা বিয়ে আবার দৌড়াইতে হবে। নাম্বার টু, ভবিষ্যতে অন্য কোনো যুবক যুবতীরা যেন এটা না করে সেজন্য আমরা সতর্ক করলাম। আমি সুন্নতের নিয়ত করছি এবং সুন্নাত নামাজ শেষ করতে এক রাকাত ফরজ চলে যাবে, এই অবস্থা আমার করণীয় কি? সাথে সাথে সালাম ফিরাবা। আগে জামাত, আগে কি এই ভুলটা আমাদের দেশের লোকেরা করে।
জামাত। ঠিক।
আগে জামাত, বলেন আগে কি?
জামাত।
যেখানে আছেন এখানে নামাজ শেষ, জামাতে আগে শরিক হবেন। এরপরে কিছু লোক আছেন এই ভুলটা ভাঙ্গায় দেই, ইমাম সাহেব রুকুতে চলে গেছে, আপনি তো রুকুতে যাবেন, রুকুতে না যাইয়া উনি আয়া নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর জোহর আসর মাগরিব এশা পড়তে পড়তে ইমাম সাহেবের শেষ দাও শেষ। তা আপনি রেডি পড়তেন কইছে কে? আপনি দৌড়াইয়া আসছেন আর আসতে আসছেন, আইসেই আল্লাহু আকবার বলে হাত নিয়ত করবেন, করে সাথে সাথে রুকুতে যায় শরীক হবেন। যে রুকু পাইল সে রাকাত পাইল, যে রুকু পাইল যেখানে ইমামরে পাবেন সেখানে যোগ হবেন। হ্যাঁ, অনেক সময় আপনি আইসা দেখছেন ইমাম সাহেব সেজদাতে আছে, আপনি সেজদাতে চলে যাবেন, কিন্তু রুকু না পাইলে রাকাত আপনি এটা যোগ করবেন না। কিন্তু এক কথায় যেখানে একামত সাথে সাথে আগে ফরজের মধ্যে ধরবেন, সুন্নত যেখানে আছেন এখান থেকে সালাম ফিরিয়ে দিবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।